কে এই মিরাজ? আরোহি কি তার বিয়ে করা বউ নাকি গার্লফ্রেন্ড, নাকি মিরাজের বউ অন্য কেউ? মিরাজের মাসিক ইনকাম কত? তার বাসা কোথায়? আরও অনেক অজানা গোপন তথ্য আজকের এই ভিডিওতে দিতে চলেছি। তো ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হচ্ছে। আর হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে আমি যেসব তথ্য দিতে চলেছি যা এর আগে অন্য কেউ দেয়নি। আপনারা দেখছেন Team one fire, আমি সাথে আছি সিয়াম হাসান। তার পুরো নাম এমডি মিরাজ খান। তাকে সবাই সোশ্যাল মিডিয়াতে মিরাজ নামেই চিনে। আরোহীর সাথে তার কি সম্পর্ক এ বিষয়টা নিয়ে ভিডিওর লাস্টে কথা বলবো। মিরাজের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি আর বর্তমান বয়স 23 বছর। বর্তমানে তিনি অনার্সে পড়ছেন। তার মাসিক ইনকাম 1 লাখ থেকে 1.5 লাখ টাকা। মিরাজ খানের জনপ্রিয়তা পায় প্র্যাঙ্কিং টিম থেকে। তিনি প্র্যাঙ্কিংয়ের একজন নিয়মিত অভিনেতা, আরও অন্যান্য কিছু ইউটিউব চ্যানেলেও কাজ করছেন। মিরাজ নিজেকে সিঙ্গেল বলেই দাবি করেন। আর আরোহী মিমের সাথে তার সম্পর্কটা হচ্ছে, অভিনয়ের ক্ষেত্রে আরোহীর সাথে তার জুটি একদম মিলে যায়। মানুষ নাটক দেখে দেখে এরকমটা ভেবে বসে ফেলেছে মিরাজ আরোহীর হাজবেন্ড। আসলে এ বিষয়ে মিরাজ ক্লিয়ার করে বলেন, আরোহীর সাথে কোনো তার সম্পর্ক নেই। তাদের জুটি মিলে যায় এবং অনেক বেশি কাজ করার কারণে সোশ্যাল মিডিয়াতে মানুষ তাদেরকে হাজব্যান্ড ওয়াইফ হিসেবেই দেখছে। আসলে এরকমটা কিছুই না। আমার মনে হয় আরোহীর সাথে মিরাজের কোনো একটা সম্পর্ক রয়েছে। আপনার কি মনে হয়? comment করে অবশ্যই জানিয়ে যাবেন। আর হ্যাঁ, তাদের জুটি আসলেই অনেক সুন্দর। তাদের নাটক দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আপনার কেমন লাগে comment বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ছিল আজকের ভিডিও। মিরাজ আরোহীর নাটক দেখতে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।